দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই যে এক বছর আগে আমাদের খামার থেকে কয়েকটা গাড়ল কিনে নিয়ে গেছিলেন উনি। ওনার এখন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গাড়ল। এটা হলো এই মোজাম্মেল ভাই, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ ওনার বাড়ি। তো মাশাআল্লাহ ওনার গাড়লগুলা খুব সুন্দর। আসলেই যত্ন করলে রত্ন মিলে। উনি খুবই ভালো যত্ন নিয়েছেন। দেখেন গাড়লের লোম কাটার পরেও গাড়লগুলার স্বাস্থ্য দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর স্বাস্থ্য রাখতে পারছেন উনি। আরেকটা জিনিস হলো যে উনি দেখেন ভালো নকল করতে পারে। আমার একটা স্টিলের খাবারের ট্রে আছে দেখেন, সেইটা দেখে সে এটাকে নকল করছে, কাঠের তৈরি করছে। তো ওনাকে অনেক ধন্যবাদ যে উনি চেষ্টা করছেন জিনিসটা আমার মতো করায়। তারপরে স্টিল তো স্টিলেই, স্টিলের সাথে তো কাঠের ওইটা হয়তো 2-3 বছর পরে কাঠ ভিজবে, বৃষ্টিতে ভিজবে, পচে যাবে। দেখেন গাড়লগুলা মাশাআল্লাহ খুব সুন্দর। Thank you Mozammel.